দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো কিনছেন আমাদের।
কতটা ওজন?
তুই দে ভাই, এইটা কোনো কাজের কথা?
দেখছি আমরা মজিবুর ভাইকে। কোনটা মজিবুর ভাই, কোনটা এটা? কন দাম কন,
না দিও ব্যাস।
কত কইছিস?
সাড়ে সঙ্গে
সাড়ে সিঙ্গি 35।
তুই দিবা যাবে না? কত দিব তোরে? ওটা কয়া কেন ফালাই দিদি ও বাবু
মালটা দিয়ে দিলে নিয়ে চলে যাবে ভাই সঙ্গে। কি কথা বলছিস তুমি?
দিবে আরো কত? না
চার দাঁত, চার দাঁত।
না দিব দিব
দেখিবা মানে মাল একবারে ইঠা। এই দেবো দেবো কোনটা? এটা না এটা দেখ না বাদ না ভাই।
হ্যাঁ
ওটা করে ওঠে না, 17,000 দাম কইছে মারে বান্দা অবস্থা।
হ্যাঁ
না না
গাড়ি আসবে না, দূরে নেবো ওদিকে। নেগা দিবে, নেগা দিবে। আচ্ছা তোর লোকলা দিলে খাতে তো আর আচ্ছা নেগা দিবে, সমস্যা নেই, যা।
এ কত রে, কত রে এটা রে?
ও বাউ কি যে না দিব, দিলে দেখ, আদে ভাই নিবে গরুটা, প্রাণ শেষ, মোর বেচাতে না হয়।
হ্যাঁ ঠিক আছে। তোমার দেখিবা আপনার, দেখিবা আপনার ভাই তো গোটা।
আসুন হাজার কোয়া হাজার দেন, হ্যাঁ কোয়া হাজার দিব।
না ইস খালি গোলগোলা করেছি ভাই। এই যে তুই যে কথাটা আগাম কর ভাই,
আরে এত ভালো হাজার ও বেটা মজু
মুই তো ওটা আগে তো কওয়া নাই। গোটা দাম কত নেই গোটা, ওটা দাম কত নেই গোটা, গোটা কিরা গরু পাগলা আছি না।
মন চাইলে নে, না তাহলে না নেবা।
গরু দেখিবা হবে গরু।
এটা কি 4.5 মনের গরু বেটা? গরু বেটা
হ্যাঁ,
এ ভাই কি কথা বলে, এটা গরু এটা 5 মন ওজন হবে না? হ্যাঁ কি কথা কোয়া আছে ভাই? কয় মনিয়া গরু এটা? 3.5 মন।
চার দাঁত, চার দাঁত হতে পারে।
ফলটিলা গরু কি দেবি? দিলাম নিয়ে সেটা। এ বেটা যদি 5 মন না হয় বেটা হাতের কাটা দিন বেটা মুই বেটা। তুই জানিও না নে বাপ।
125, 125। দেখছি আমরা।
এই যে এই যে এই যে এই যে আপনার জন্য গরু নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দাম বেশি। হ্যাঁ
চার দাঁত ভাইয়া, চার দাঁত।
গরু দেখে নিবে মহাজন।
দেবো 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 দেবো।
ডোঙ্গা হাজার কোন দিব না না দিব বেচবা।
কত রে? হাজার কম 40।
গোটা ভালো না। আরে বেটা এটা করে ধরতে বেটা বেশি বকিস না।
শিলা শিলা
দিবি দেবো দিলে দিবে কোন যা
দিবা কা, দিলে দিবা কক, দিলে দিবা কক, দিলে দিবা কক।
না ওইখান না ওইখান না। দাম চাইলে 65 ভাইয়া। দিব যা যা তাদের লেভেল যা লেভেল সামনে বান্ডি যা।
না হলে না এই চমটি
না রাখা বেটা কোটটা ভাই এক কথা কইলে ভাই কথা সম্মান রাখে না ভাই। এ গরু কি দাম কয় ভাই? সারা বন্নি মনের ওজন গরু এটা। মধু ভাই দেখো দেখো হাঁটাচ্ছে দেখো। এই সারা বন্নি মন গরু না নিয়ে ভাই বেটা সারা বন্নি মন মাত্র গরু খান। তোর চোখ কি বেটা গেছে বেটা? কাস্টমার আছে না কেন বিলা করতেছি?
দেখছি আমরা আজকে।
তো আমরা দেখছিলাম মাংসের গরুগুলোকে। এখানে মজিবুর ভাই রয়েছেন। মজিবুর ভাই আজকে কটা গরু কিনেছেন আমরা সেগুলোর তথ্য দেব। রনিকে দেখলাম। মজিবুর ভাই, কয়টা গরু হইলো?
গরু তো 7টা হল ভাই,
7টা। আর সব মাংসের?
সব মাংস।
কেমন আজকে চলছে মন? কত?
650 টাকা কত হয়? 26,000 মন।
26।
26 করে কিনা পড়ল।
26 করে কিনা পড়লো। আচ্ছা, তাহলে কোনটা কোনটা হয়েছে?
এই যে এই কোটা, এই যে এই কোটা।
এই কটা, এই কয়টা। তো অনেকদিন পর আপনি হাটে আসলেন।
হ্যাঁ ভাই, হাট আমি কম করি, দোকানদারি করি তো।
আচ্ছা, মানে এখন কি ছেলেকে দায়িত্ব দিয়ে দিচ্ছেন?
জি জি জি,
আচ্ছা, মানে যোগাযোগ করলে ছেলের সঙ্গে যোগাযোগ করবে, তাহলে আপনাকে পাওয়া যাবে নাকি?
যোগাযোগ। হ্যাঁ, জি জি।
আচ্ছা, নাম্বারটা করে দেন তাহলে ছেলে।
01767 301260, এই নামে যোগাযোগ পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে মাংসের গরুগুলো কিনছিলেন মজিবুর ভাই এবং রনি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
এ ভাই, এই বাজে।